মালের উপরে বলে ঠাডা পড়ছে। আজকে অল্প মাল পাইছি, কোনো শালারই ফোন দিব না আজকে। আজকে এটার ভিতরে বইরা আজকে মাল খামো। আজকে আজকে কোনো শালাকার ফোন দিতেছি না।
अभी मजा आएगा ना भिड़ो।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি এমন একজনের ইন্টারভিউ নিব যা আপনারা মানে ভাবতে পারবেন না কোন লোকের ইন্টারভিউ নিতে যাইতেছে, আর দেখলে আপনারা তো অবাক হয়ে যাবেন, যা আপনারা মনে করেন যে ভাবতেও পারবেন না যে কোন লোকের ইন্টারভিউ আজকে নিতেছি। চলুন দেখা যাক।
मेरे को जानता नहीं है ये।
ভাই আপনি কি করেন এনে?
আমি এখানে বসে মাল খাই।
তো ভাই মাল খান কেন?
সেকা খাইছি তাই।
তো ভাই সেকা খাইলেন কেন?
মাল খাই এই জন্য সেকা খাইছি।
তাহলে ভাই এই যে এই মাল খান কেন আপনি?
প্রেমিকা আমার ছেড়ে চলে গেছে তাই খাই।
কেন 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 প্রেমিকা ছাড়ে গেল কেন?
এই মাঝে মধ্যে সবজি খাই, আবার মাঝে মধ্যে গুটি খাই, এই কারণে প্রেমিকা চলে গেছে।
আচ্ছা ভাই, না হয় বুঝলাম এই যে মাল টাল, এই যে যা হাতে ঘষতাছেন এটা কয় মাল টাল, এই যে সবজি আর এই গুটি মুটি এই জিনিসটা কি?
ভাই সবজি মানে হচ্ছে গাঁজা,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
যেটা আপনাকে বলে, আপনারা বলেন গাঁজা, ওইটা কবির ভাষায় হচ্ছে সবজি।
अच्छा
কথা বুঝছেন?
শালার চিন্তা করছো, শালার গাঞ্জা বলে সবজি, এটা কোনো কথা হইলো? হ্যাঁ শালার। আচ্ছা ভাই বুঝলাম গাঞ্জা না হয় সবজি, তাহলে এই যে গুটিটা কি?
আরে ভাই গুটি চেনেন না? আপনাদের ভদ্র সমাজে যাকে বলে বাবা, আমি বলি কুটি। গুটি গুটি চিনেন?
अच्छा।
পিনিক পিনিক, পুরাই পিনিক মামা, পুরাই পিনিক।
আচ্ছা ভাই এই যে মাল সবজি গুটি, এই মূলত এই জিনিসগুলো আপনি খান কেন সেটা বলেন।
ভাই এটা কইতে গেলে অনেক ভাই দুঃখের কথা মনে করায় দিলেন। একটা প্রেম করছি, প্রেমিকা গেছে গা, তাই মাল খাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
শালার পাগলা টাগলা লিয়ে এক জ্বালায় আছি। তো প্রেমিকা গেলে কি এই যে এগুলা যে নেশা নেশা করে এগুলা কি ঠিক? হ্যাঁ প্রেমিকা গেছে দেখে মাল খালি কি সব সমস্যার সমাধান হবো? আবার বলে কি কয় সবজি মুবজি গুটি মুটি। শালা কি কোনো মাল টাল খায় পাগলা টাগলা হইলো নি? আমি প্রথমে জিজ্ঞাসা করলাম ভাই এগুলা এগুলা কি খান? কয় মাল খাই। আবার জিজ্ঞেস করলাম তাহলে মাল খান কেন? কয় প্রেমিকা চলে গেছে। তো প্রেমিকা চলে গেল কেন? কয় মাল খাই। এটা কোনো কথা হইলো? প্রেমিকা চলে গেলে মাল খায়, মাল খায় প্রেমিকা চলে যাওয়ার জন্য। তে না। মানে রহস্যই বুঝলাম না কি মানে এক কাহিনী রে ভাই। আল্লাহ এগুলো কোন পাগলে যে এগুলার এই বসবাস যে দিছে বাংলাদেশে আল্লাহ জানে।
এই সাংবাদিক ভাই, এই সাংবাদিক ভাই, এদিকে আসেন, বসেন ভাই, মাল খাই আসেন।
আপনার মাল ফালতু।
এ ভাই আসেন না ভাই।
না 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 আরে না,
আরে ভাই আসেন, আরে ভাই আসেন তো, আরে ভাই মাল খাই আসেন। আরে ভাই এটা পিনিক বুঝেন ভাই, আইন তোর ভাই আইন।
আমি এগুলো খাবো ভাই।
আরে ভাই একটা না কিচ্ছু হবে না ভাই।
আরে না
আরে ভাই বলেন তো, একটা না কিচ্ছু হবে না ভাই।
এ ভাই শুনুন, আমার 14 গোষ্ঠী কোনোদিন এই মাল খায় নাই, আমার বাপ দাদা কোনোদিন মাল খায় নাই।
ভাই
আমি কথাটা শেষ করতে দেন, আমার 14 গোষ্ঠীর দিন মাল খায় নাই, আমি কোনোদিন এই যে আমার বাপ দাদা কোনোদিন এই মাল খায় নাই। আমি এই মাল খায় কি নেশা মাথা ঘুরে কইরা মুরমুনি।
ভাই ভাই পড়বেন না, পড়বেন না, এটা পুরাই পিনিক। আপনি 14 গোষ্ঠী খায় নাই দেখা আপনি এটার মর্ম বুঝেন না। একবার খায়া দেখেন, খাইলেই বুঝবেন আপনি রাজা, পুরাই রাজা। এই
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
রায় দুনিয়া সব আপনার দখলে
আচ্ছা ভাই এ শুনুন শুনুন, এই যে আপনি এই মাল খাওয়ার কারণে আপনার প্রেমিকা গেছে কেন?
গেছে।
তাহলে তো এই মাল খাইলে আমার বউ যাবো গা।
আরে যাবো না ভাই, আরে যাবো না, আরে ভাই আইন বলেন, আরে ভাই বলেন।
আরে যাবো গা। আরে না
गजब बेइज्जती है।
শালা ইন্টারভিউ নিতে পারছো না?
শালা পাগলা পাগলা
তুমি ইন্টারভিউ নিতে পারছো না? শালা আমি এনে প্রেমিকা গেছে মাল খাই, প্রেমিকা যাক 100 প্রেমিক পামু, প্রেমিকা পামু, তাও আমি মাল ছাড়তেছি না। শালা শালা কেমন ডর ডরায়, বোঝা বোঝা দেয় বলে মাল খাবো না। শালা সিদ্ধির মজা, এই সিদ্ধি খাইলে দুনিয়ার ভিতরে আমি কি রাজা। ও বাল বোঝে না কিছু না,
শালা পাগলা শালা শালা হেল লেগে তো প্রেমিকা গেছে গা। তোর প্রেমিকা আর জীবনে কোনদিন ফিরে আসবো শালা। শালা আবার আমার মাল খাবার আমার বউটা যাও খেদানির বুদ্ধি করতাম, একবারে ঠাডা ফেলাম তোর একবারে মুখের ভিতরে মাল করে ঢুকাই দিন। সম্মানিত দর্শক মন্ডলী, দেখলেন তো যে মাল খাওয়ার কি মানে অবস্থা, মাল খাওয়ার পরে কি কি জীবনে ঘটলো। অবশ্যই আপনারা এগুলো খাবেন না, এগুলো খাইলে খুবই জীবনের ক্ষতি, তারপরে পরিবেশের ক্ষতি, তারপরে মান সম্মান দিকে দিয়েও ক্ষতি, সব দিকেই ক্ষতি, অল এভরিথিং সব দিকেই ক্ষতি। অতএব সবাই এই নেশার জগৎ থেকে সবাই বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
শুধু সিগারেট খাবেন।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।